হারিকেন হেলেনের পর এবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মিল্টন। বর্তমানে এটি মেক্সিকো উপকূলে একটি গ্রীষ্মমণ্ডলীয় ঝড় হিসেবে অবস্থান করছে। চলতি সপ্তাহের মাঝামাঝি ফ্লোরিডায় উপকূলে আঘাত হানার সময় বড় হারিকেনে পরিণত হতে পারে। ছয় অক্টোবর এ নিয়ে সতর্কতা সতর্কতা জারি করে ফ্লোরিডার বাসিন্দাদের নোটিশ দেওয়া হয়। মিয়ামির ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, গ্রীষ্মমণ্ডলীয় ঝড় মিল্টন রোববার ভোরে ফ্লোরিডার টাম্পা থেকে প্রায় এক হাজার তিনশো পঁচাশি কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এরপর এটি ঘন্টায় সাত কিলোমিটার বেগে পূর্বের দিকে অগ্রসর হয়। তবে ঝড়টি ঘন্টায় পঁচানব্বই কিলোমিটার গতি নিয়ে ঘুরপাক খাচ্ছে। হ্যারিকেন সেন্টার জানিয়েছে, মিল্টন ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, কিন্তু দ্রুত শক্তিশালী হবে বলে আশঙ্কা করা হচ্ছে এবং এই সপ্তাহের মাঝামাঝি ফ্লোরিডার পশ্চিম উপকূলের কিছু অংশে প্রাণঘাতী ঝুঁকি নিয়ে আঘাত হানবে। ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস বলেন, মিল্টন ঠিক কোথায় আঘাত হানবে তা জানা না থাকলেও এটি স্পষ্ট যে এটি ফ্লোরিডায় কঠোরভাবে আঘাত হানবে। তিনি বলেন, চার হাজার ন্যাশনাল গার্ড সেনা, Florida Division of Emergency Management এবং ফ্লোরিডা ডিপার্টমেন্ট অব ট্রান্সপোর্টেশনকে হ্যারিকেন হেলেনের ফলে সৃষ্ট ধ্বংসাবশেষ অপসারণ করতে সাহায্য করছে। এছাড়া তিনি মিল্টনের আঘাত হানার শঙ্কায় পঁয়ত্রিশটি কাউন্টিতে জরুরি অবস্থা ঘোষণা করে বলেন, ফ্লোরিডাবাসীদের বিদ্যুৎ বিভ্রাট এবং বিঘ্নের জন্য প্রস্তুত হওয়া উচিত। হ্যারিকেন হেলেনের তাণ্ডবে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্যে এ পর্যন্ত দুশো সাতাশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে মৃতের সংখ্যা ছয়শো ছাড়াতে পারে বলে কর্মকর্তারা আশঙ্কা করছেন।